আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো খিল ধরা। খিল ধরার কারণগুলো কী কী, খিল ধরার লক্ষণগুলো কী কী এবং খিল ধরলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
খিল ধরা, যাকে পেশি টানও বলা হয়, এটি একটি সাধারণ সমস্যা যা ব্যথা, ফোলা ফোলা ভাব এবং পেশিতে ব্যথা সৃষ্টি করে। এটি ব্যায়াম, অতিরিক্ত ব্যবহার, ভুল পজিশনে ঘুমানো বা এমনকি ঠান্ডা আবহাওয়ার মতো বিভিন্ন কারণে হতে পারে। এখন আমরা জানবো খিল ধরার কারণগুলো কী। খিল ধরার অনেকগুলো কারণ রয়েছে। অতিরিক্ত ব্যায়াম করা, দীর্ঘ সময় ধরে একই পেশি ব্যবহার করা, ভুল পজিশনে ঘুমানো, পানি কম খাওয়া, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও খিল ধরতে পারে। কিছু চিকিৎসাজনিত অবস্থার কারণেও খিল ধরতে পারে। এখন জানবো খিল ধরার লক্ষণগুলো কী। ব্যথা হতে পারে, ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, স্পর্শ কাতরতা দেখা যেতে পারে, পেশিগুলোতে দুর্বলতা অনুভব হতে পারে। এখন জানবো খিল ধরলে তা প্রতিকারের উপায় কী। খিল ধরলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়, সঠিক চিকিৎসা হলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।